আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের নতুন একটা আপডেট আসছে। সেই আপডেটটা হচ্ছে যে দ্বিতীয় যে ব্যাচে তারা নুলাস্তাগুলা দিছে, যে কোডগুলা, সেটা নিয়ে একটা নোটিশ দিছে। প্রথম একটা ছিল নয়শো চুয়াল্লিশ জনের একটা তারা লিস্ট তৈরি করছে। এটা কিন্তু শুধু পঁচিশের না, এটা তেইশের আছে, চব্বিশের আছে, পঁচিশের আছে, অনেক নুলাস্তা আটকায় আছে। এটা হচ্ছে ইটালির বিভিন্ন প্রভিন্স প্রভিন্সিয়াতে তারা বলতেছে এই এই নুলাস্তাগুলা মালিককে ইনফর্ম করতেছে যে তোমার লোকগুলো আনো। এখন এই নুলাস্তাগুলো একদম তারা পাবলিশ করছে এবং এই নুলাস্তাদারি যারা আছে তারা সাথে সাথে গেলেই ভিসা পাবে ভিএফএস গ্লোবালে। তো নোটিশটা কি বলতেছে, ষোলো তারিখ সেপ্টেম্বরে দিছে notice, second batch of confirm nulla osta codes, মানে দ্বিতীয় ব্যাচের জন্য যে নুলাস্তা সেটা কনফার্ম করছে। Further to the notice of ninth September two thousand twenty-five, the second batch of confirmed nulla osta code is now available on the V F S Global website. Applicant listed are requested to submit their work visa application on a walk-in basis at V F S Global Center for Italy in Dhaka, Chattogram or uh, Sylhet on Tuesday twenty-third September two thousand twenty-five. এখানে আপনার দ্বিতীয় যে ব্যাচের যে কোডগুলো এটা পাবলিশ করছে, এটা ওদের সাইডে অ্যাভেলেবেল এবং হচ্ছে যারা লিস্টেড আছে তারা চিটাগাং, ঢাকা এবং সিলেটে সেপ্টেম্বরের তেইশ তারিখে সরাসরি গিয়ে ভিসার জন্য আবেদন করতে পারবে। As an alternative, applicant who are in process of confirm nulla osta with new two thousand twenty-five issues date can also register dedicated work visa portal. আচ্ছা, যারা কিনা নতুন ভাবে যারা দুই হাজার পঁচিশের যেগুলো ইস্যু হয়েছে তারা এই যে পোর্টাল আছে সেই পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। They will be given an appointment by V F S at earliest, মানে ভিএফএস গ্লোবাল চেষ্টা করবে যত মানে তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার। We thank the interested public for the understanding and cooperation. Please click the, আচ্ছা এখানে চারশো তিয়াত্তরটা কনফার্ম নুলাস্তার এরা লিস্ট দিছে। এই যে লিস্টগুলো এখানে আছে, আপনারা এই সাইট থেকে আপনারা যখন এই পিডিএফটা ওপেন করবেন, এই পিডিএফ এ দেখেন এখানের মধ্যে নুলাস্তা কিন্তু শুধু হচ্ছে পঁচিশটা, এখানে অনেকগুলা সালেরই আছে। এই যে পি এল টি এল, তারপর হচ্ছে দুই হাজার পঁচিশ এক হাজার মানে এক শূন্য এক এক ফোর ফাইভ এরকম লিস্ট করে এই যে চব্বিশের আছে, দেন হচ্ছে আপনার বিশেরও আছে, বিশ, চব্বিশ, বাইশ, তেইশ, পঁচিশ, পঁচিশ, পঁচিশ। এই যে এই লিস্টে যদি আপনার নুলাস্তার নাম্বারের সাথে মিলায় দেখবেন, যদি এই লিস্টে আপনার থাকে আপনার নুলাস্তার নাম্বারটা, তখন আপনার জন্য সহজ, তারা আপনার বিচার দেওয়ার জন্য বসে আছে। সোজা কথা, আপনারা তেইশ তারিখে সেপ্টেম্বরে যদি যান, ডিরেক্ট কাগজপত্র জমা দিলে ওরা খালি জাস্ট চেক করে সাথে সাথেও ভিসা দিয়ে দিতে পারে, অথবা একদিন বা দুই দিন সময় নিতে পারে, অথবা ম্যাক্সিমাম এক সপ্তাহ। আর অথবা যদি আপনারা তেইশ তারিখে না যেতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা ওদের যে সাইট দিছে ওই সাইটে ডিরেক্ট আপনারা অ্যাপয়েন্টমেন্ট মানে একটা নিয়ে আপনারা কাগজপত্র জমা দিতে পারেন। তবে এগুলো হচ্ছে কনফার্ম ভিসা হবে। এগুলো হচ্ছে মানে ইটালিয়ান যে যে প্রভিন্সগুলো আছে তারা এখানে এনফোর্স করতেছে, ফোর্স দিতেছে যে এদেরকে তোমরা নিয়ে আসো। এখন আপনারা যদি এই লিস্টে থাকেন অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করবেন, আশা করি আপনাদের ভিসা হয়ে যাবে। আরেকটা প্রশ্ন হচ্ছে, অনেকে বলেন যে এই লিস্টের বাইরে, ভাই যারা পঁচিশে আবেদন করছেন তারা এই লিস্টের বাইরে নতুন ভাবে নুলাস্তা উঠতে পারবে, সেই নুলাস্তা দিয়ে আপনারা আসতে পারবেন। তো ওভারঅল এটাই ছিল নতুন একটা আপডেট। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।